ছি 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 ছি। এত চুরি ডাকাতি করে, এত উন্নত মানের ডাকাত, সারাক্ষণ যারা খুন আর ডাকাতির মধ্যে ব্যস্ত থাকে বিএনপি, তাদের দেখি যে এখনো আসলে উন্নত হইতে পারলো না। মানে বুঝতে পারেন নাই? আচ্ছা যাই হোক, বুঝাই বলতেছি। এই সারজিস আলমের বিরুদ্ধে নাকি মানহানির মামলা করছে বিএনপি নেতা, মাত্র 10 কোটি টাকার। হ্যাঁ, হইল কিছু? যেই লাগানো পার্টিরা এক বছরে হাজার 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 কোটি টাকা আয় করছে ডলারে, তাদের কাছ থেকে মাত্র 10 কোটি টাকা চাওয়া মানহানির জন্য। বিএনপির মান সম্মান কি এত এত কম দামের? হ্যাঁ, এত কম দামের মান সম্মান, 10 কোটি টাকার মান সম্মান মাত্র বিএনপির। এত পুরনো একটা রাজনৈতিক দল, এর মান সম্মান যদি মাত্র 10 কোটি টাকা হয়, আমাদের আর কি বলার আছে? নিজেরাই নিজেদের সম্মান তুলে ধরছেন যে কতটুকু সম্মানের অধিকারী আপনারা। আরে হাজার কোটি লাগাইতেন এই মানহানির জন্য, তখনই না বুঝতাম যে বিএনপি মানে সেই একটা রাজনৈতিক দল, তাদের মান সম্মান কেউ ক্ষুণ্ণ করা মানে এত সহজ না, তাদেরকে এমনে ধরবে বিএনপি। কি করলেন? সারজিস আলম আপনাদের মানহানি করেছে, আর আপনার ধরলেন হচ্ছে 10 কোটি টাকা মানহানির ইয়া প্রতিদান। হ্যাঁ, 10 কোটি টাকা তো ইয়া করবে, সারজিস বলবে ওই মানহানি আবার করবে, আরও দুই তিনবার কইরা দেখবেন যে আপনাদের একসাথে 50 কোটি দিয়ে দিছে, যে আমি পাঁচবার করলাম মানহানি, যা তোদের 50 কোটি দিয়ে দিলাম, নিয়া খুশি থাক। হ্যাঁ, সারজিস আলম এখন সেই পরিমাণ টাকার অধিকারী। কিন্তু আপনারা এতদিন যাবৎ ডাকাতি কইরাও আপনাদের মান সম্মানটারে উঁচায় উঠাইতে পারেন নাই। ওই 10 কোটিতেই মান সম্মান আটকাই আছে। 10 কোটি কোনো টাকা? হ্যাঁ, 10 কোটি কোনো টাকা? যেখানে এক একটা মানুষ তার এই প্রমোশন আর জায়গা ট্রান্সফারের জন্য 100, 200, 300 কোটি টাকা ইয়া করে, চান্দা দিতে থাকে, চান্দা দেওয়ার জন্য তৈরি থাকে। আর আপনারা এত বড় একটা রাজনৈতিক দল হইয়া মানহানির জন্য মাত্র 10 কোটি টাকা চাইলেন। C C C C C. আজকে আসলে আমারই লজ্জা লাগছে এবং কষ্ট হচ্ছে। এই যে সিনিয়র সিনিয়র নেতাগুলো আছে বিএনপিতে, আপনাদের মান সম্মানের দাম বুঝি এত কম? আর এতদিন ধরে ডাকাতি করেও, মানে টাকা পয়সা কামায়ও একটু সাহস করে একটু বেশি টাকা চাইতে পারলেন না। হ্যাঁ, সি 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 সি, লজ্জা লজ্জা লজ্জা, খুবই লজ্জা। একটা এত বড় একটা রাজনৈতিক দল যারা গদিতে পা রাখবে রাখবে ভাব, দেশ চালাবে, নেতৃত্ব দিবে, তাদের নেতা লন্ডন থেকে ফেরত যাবে চকলেটের সুটকেস নিয়া, তাদের মান সম্মানের দাম 10 কোটি টাকা। এই সারজিস আলম, 50 কোটি টাকা ফিক্কা মার, ফিক্কা মাইরা আর তিন চারবার পাঁচবার মানহানি করে দে।